আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। কথা বেশি বলবো না, সংক্ষেপে আপনাদেরকে যে বিস্তারিত তথ্যগুলো দেওয়া উচিত আমি সেই তথ্যগুলো এখন আপনাদের সামনে খোলাসা আলোচনা করব। প্রথমে বলবো যে জন্ম সনদ আর ই পাসপোর্ট, মানে এই দুইটার মধ্যে তফাৎটা কি। আমরা জানি যে অনেকে আমরা যারা পাসপোর্ট করছি, বিশেষ করে আগে যারা আমরা পাসপোর্ট করছি সবাই কিন্তু আমরা জন্ম সনদ দিয়ে ই পাস বা এমআরপি পাসপোর্ট করছিলাম। অনেকের যাদের ভোটার আইডি কার্ড হয়েছিল তারা ভোটার আইডি কার্ড দিয়ে করছে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা জন্ম সনদ দিয়ে আমরা কিন্তু পাসপোর্ট করছি। তো বর্তমানে যেহেতু ই পাসপোর্ট করতে হচ্ছে, তো এখানে এসে কিন্তু আমরা আটকে যাচ্ছি, জন্ম সনদের সাথে আমাদের পাসপোর্টের মিল নাই অনেকেরই। তো এই কারণে আমরা কি করতে পারি, অনেকে আমাদের ইউটিউব চ্যানেলে, ফেসবুকে অনেক জায়গায় কিন্তু আপনারা কমেন্ট করেন বা জিজ্ঞাসা করেন যে আমরা একবার যেহেতু সাবমিট করছি বা একবার আমরা পরিবর্তন করছি নামগুলা, দ্বিতীয়বার আর করতে পারছি না। তো আজকের ভিডিও সলিউশন হচ্ছে সেটা। আপনারা কি করবেন, আপনাদের যেই এমআরপি পাসপোর্ট আছে, যে বর্তমান পাসপোর্টটা, যেহেতু আপনি ই পাসপোর্টের জন্য আবেদন করবেন, বর্তমান পাসপোর্টটা আপনি কি করবেন, বাংলাদেশে যে জন্ম সনদটা আছে যদি অনলাইন ভার্সন না হয়ে থাকে তাহলে কি করবেন, ওইটাকে বাংলাদেশে আপনার যেই পাসপোর্ট ফটোকপি আছে এটা দেশে পাঠাবেন, পাঠিয়ে বলবেন যে জন্ম সনদের অনুসরণ করে, মানে একদম ঠিক জন্ম সনদটা আপনার পাসপোর্টের সেম হুবহু মিল রেখে যাতে করে আপনার ওইটাকে সংশোধন করা হয়। তো কিভাবে করবেন, আপনি উপজেলা যেই ম্যাজিস্ট্রেট অফিস আছে অথবা ইউনিয়ন পরিষদ আছে, ওখানে গেলে কিন্তু এই কাজগুলো আপনি করতে পারবেন বাংলাদেশের যেই কোনো জেলা থেকে, যেই কোনো জায়গা থেকে। তবে একটা কথা, আপনার যদি অনলাইন হয়ে থাকে তাও করতে পারবেন, তবে আপনি হয়তোবা একবার ট্রাইয়ের পরে দ্বিতীয়বার আর করতে পারবেন না। এই সমস্যাটা কিন্তু অনেকে ভুগতেছে। যেমন অনেকের এমআরপি পাসপোর্টে ভুল আছে, তো অনেকেই কি করছে, এই পাসপোর্ট ভুল অনুসরণ করে কিন্তু আপনার জন্ম সনদটাকে তারা পাসপোর্ট অনুসরণ করে কিন্তু এটাকে সংশোধন করছে, করার পরও কিন্তু একটা নিখুঁত ভুল চলে আসছে হয় জন্ম সনদে। তো এখন যদি নিখুঁত জন্ম সনদে ভুল থাকে তাহলে তো ই পাসপোর্টের আবেদন নেবেন না অথবা ই পাসপোর্ট করতে পারছেন না, তাই না? তো পুনরায় কিভাবে আবার আবেদন করবেন? দেখেন এই জিনিসটা কিন্তু বাংলাদেশ থেকে অনেক জায়গায় এক থেকে দুইবার যদি নেওয়া হয়, তৃতীয়বার কিন্তু রিজেক্ট করে দেওয়া হচ্ছে বা করা হচ্ছে না। তাহলে আপনারা কিন্তু চাইলে কিছু টাকা খরচ করে, মানে আমরা যেটা বলি বাংলা ভাষা, সেটা হচ্ছে দালাল, দালালের মাধ্যমে কিন্তু আপনি এই কাজগুলা মালয়েশিয়া বা বিদেশ থেকে বসেও করাতে পারবেন।
যারা বিশেষ করে মালয়েশিয়া থাকেন তারা কিন্তু মালয়েশিয়া থেকে এই কাজগুলো করাতে পারবেন অল্প কিছু টাকা খরচ করে। কিভাবে করবেন যদি চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে হ্যাঁ, আমি একটা কথা আপনাদেরকে বলে দেই, এই কাজগুলা কিন্তু আমি করি না, যারা করে তাদের নাম্বার আমার কাছে আছে, আপনাদেরকে আমি দিয়ে সহযোগিতা করতে পারবো, বাট অতটুকুই আমার কাজ। আর যদি মনে করেন যে না, সেটা আমি বাংলাদেশ থেকে সংশোধন করে আনতে পারবো, তাহলে বাংলাদেশ থেকে করে আনবেন, আমি যেই জায়গার নাম বললাম ওই জায়গাতে। আরেকটা কথা হচ্ছে যে একবার যদি আপনি ই পাসপোর্ট সাবমিট করে ফেলেন, সবকিছু কমপ্লিটলি করে ফেলেন, কিন্তু পুনরায় কিন্তু আপনার আর কোনো সমস্যা হচ্ছে না। মানে একবার যদি আপনি সবকিছু সাবমিট সবকিছু কমপ্লিট করে ই পাসপোর্ট আবেদন করে ফেলেন, আশা করি আপনি আর 10 বছর কোনো সমস্যায় পড়তে হবে না পাসপোর্ট নিয়ে। তো যারা পাসপোর্ট এখনো রিনিউ করতে পারেন নাই জন্ম সনদের কারণে, জন্ম সনদ যাদের ভুল আছে বা ঠিকানায় ভুল আছে অথবা নামে ভুল আছে, বিশেষ করে যাদের নামে ভুল আছে এগুলো চেঞ্জ পরিবর্তন করা যায়, বয়সের ভুলও পরিবর্তন করা যায়, ঠিকানার ভুলও কিন্তু পরিবর্তন করা যায়। তবে হ্যাঁ, যদি পাসপোর্টের মধ্যে ভুল থাকে তাহলে কিন্তু যদি নিখুঁত সামান্য কোনো কিছু আপনার ভুল থেকে থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, এগুলা দিয়ে পাসপোর্ট হয়ে যাবে। আর বড় ধরনের নামে পরিবর্তন যদি থাকে তাহলে কিন্তু পাসপোর্ট হবে না, আপনি সরাসরি হাই কমিশনে গিয়ে যোগাযোগ করতে হবে।